নবনির্মিত সেপটিক ট্যাঙ্কের ভেতরে ঢালাইয়ের পাটা খুলতে নেমে রায়নায় মৃত্যু তিনজনের, জখম দুই। রাতে তিন মৃতর পরিবারের হাতে দু লক্ষ টাকা করে চেক তুলে দেন মন্ত্রী মলয় ঘটক। শাটারিং খুলতে সেপটিক ট্যাঙ্কে নেমে দম বন্ধ হয়ে মৃত্যু হলো তিনজনের, জখম হয়েছেন আরও দুজন। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের রায়না টু ব্লকের বড় বৈনান গ্রামে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতরা হলেন জয়দেব মালিক, আকাশ সাঁতরা, সুন্দরম মালিক। জখমদের নাম জগন্নাথ মালিক ও অরূপ মালিক। এর মধ্যে মাধবডিহি হাসপাতালে ভর্তি রয়েছেন জগন্নাথ। অন্যদিকে অরূপের অবস্থা আশঙ্কাজনক থাকায় তাকে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। জানা গিয়েছে, এদিন বড় বৈনান গ্রামের বাসিন্দা জয়ন্ত মালিকের বাড়ির সেপটিক ট্যাঙ্কের শাটারিং খুলতে আসেন শ্রমিকরা। তারা সেপটিক ট্যাঙ্কের ভেতরে নামেন, তাদের সঙ্গেই ট্যাঙ্কের ভেতরে নামেন জয়দেব মালিকের ছেলে সুন্দরম। বেশ কিছুটা সময় পেরিয়ে যাওয়ার পর কেউ উঠে না এলে প্রতিবেশী আকাশ সাঁতরা ট্যাঙ্কের ভেতরে নামেন। তারও উঠে না আসায় সন্দেহ হতেই শোরগোল পড়ে যায় পাড়ায়। দিলীপ মালিক নামে এক বাসিন্দা জানান, প্রতিবেশীরা মিলে সেপটিক ট্যাঙ্কের ভেতর থেকে একের পর এক পাঁচজনকে বাইরে বের করে আনেন। তাদের সকলকে মাধবডিহি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠানো হয়। সেখানে তিনজন মৃত বলে ঘোষণা করেন চিকিৎসক। এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী বলেন, সম্ভবত বিষাক্ত গ্যাসের কারণেই সেপটিক ট্যাঙ্কের ভেতরে দুর্ঘটনা ঘটেছে। মাধবডিহি থানার পুলিশ অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু করেছে। তার মধ্যে এদিন রাতে বড়বৈনান গ্রামে পৌঁছান রাজ্যের মন্ত্রী মলয় ঘটক। তিনি তিন মৃতর পরিবারের হাতে দু লক্ষ টাকা চেক তুলে দেন। মলয় ঘটক জানান, মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো তিনি এই চেক পৌঁছে দিতে এসেছেন।
দিয়ে চেম্বার বাড়ির মধ্যেই হয়েছিল, চেম্বারে লড়াই হয়েছিল, সেন্টারিং হচ্ছে হয়েছিল। সেই সেন্টারিং আজকে মিস্ত্রি এসে সেন্টারিং মানে খুলবে বলে ভেতরে মিস্ত্রি ঢুকেছিল, যার মানে ইনি হচ্ছে এই বাড়ির মালিক, এর ছোটো ছেলে প্রথমে মিস্ত্রিটা ঢুকেছিল, মিস্ত্রিটা ঢুকিয়ে আর মিস্ত্রিটা তলিয়ে গেছে জলে, আর সে খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন এর ছোটো এর ছেলে একটা নেমেছে, ছেলে নেমেছে, তাকেও আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এবার পাড়ার মধ্যে হচ্ছে, আরও সব ছেলেরা সব আছে দেখছে, পরপর পাঁচজন নেমেছে, পাঁচজন কি খুঁজে পাওয়া যাচ্ছে না। দিয়ে তার মধ্যে তিনজন এখন মারা গেছে।
নিচে কি জল ছিল নাকি?
হ্যাঁ, জল ছিল। কী কারণে হয়েছে মনে হচ্ছে গ্যাস প্রচুর হয়ে গেছে, গ্যাসের মধ্যে ওই জিনিসটা ঘটেছে।
তিনি পাটা খুলতে ঢুকেছিল, ঢুকে পাতা পাটা খুলতে নেমে সে আর কিন্তু ওঠেনি, উঠতে পারেনি, দেখেছে পড়ে গেছে।
ঢুকতে যেয়ে তাকে বাঁচাতে যেয়ে
তারপর একে আবার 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 একজন করতে তাকে বাঁচানোর জন্য আবার তুলছে, তুলতে গেছে, সে জমি নেমেছে, সেও সঙ্গে সঙ্গে অজ্ঞান।
পরপর পর পাঁচজন ঢুকেছে
এই করে পাঁচজন ঢুকেছিল, শেষ পর্যন্ত কাউকে ঢুক ঢুকতে দেওয়া হয়নি।
ঢুকেছে।
দিয়ে এই তো এখন এইরকম অবস্থা, দুজন তিনজন ডেট হয়ে গেল।
বলার মতো তো কোনো ভাষা নেই, একসঙ্গে তিনটে প্রাণ চলে গেছে। মাননীয় মুখ্যমন্ত্রী খবর পেয়েই আমাদেরকে পাঠিয়েছেন। আমরা পরিবারগুলোর সাথে দেখা করলাম, একজন বাঁকুড়ার, বাকি দুজন এই গ্রামেরই। তো সেই পরিবারের তো অবস্থা আপনারা দেখলেন, এখনো তারা কিন্তু দ্রুততার সঙ্গে যাতে তাদের পাশে দাঁড়ানো যায় মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে পাঠিয়েছেন এবং যথাসাধ্য যেটুকু সাহায্য করার এখন দরকার সেই সাহায্য আমরা হাতে তুলে দিয়েছি। এমএলএ আমার সঙ্গে আছে শম্পা, সে এখন রেগুলার খোঁজ খবর রাখবে, যেখানে যেমন প্রয়োজন হবে জানালে আমরা নিশ্চয়ই এই পরিবারগুলোর পাশে আছি এবং থাকবো।